জয়গুরুদেব, জয় রাধারানী। প্রত্যেকেই জানেন যে সমগ্র বিশ্ব জেনে গেছে যে ভারতবর্ষ বিমান দুর্ঘটনায় অনেক মানুষ মারা গেছেন, কিন্তু এই এত মানুষ মরা সত্ত্বেও তাদের মধ্যে একজন মানুষ কি করে জীবিত থাকলেন? এটাই প্রশ্ন, এটাই আধ্যাত্মিকতা, এটাই সত্য সনাতন ধর্মের মূল বিষয়বস্তু। যে বিমান দুর্ঘটনায় বড় বড় ইস্পাত পর্যন্ত পুড়ে গলে গেছে, সেখানে মানুষ কিভাবে বেঁচে ফিরলেন? শুধু এখানেই থেমে নয়, একটা শ্রীমদ্ ভাগবত গীতা সেখান থেকে উদ্ধার করা হয়েছে, যেখানে মানুষ পুড়ে পচে গলে গেছেন, পুড়ে গলে গেছেন, সেখানে শ্রীমদ্ ভগবত গীতা কি করে অক্ষয়ত রয়েছেন? প্রত্যেকেই জানেন, এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন যাবতই ঘুরছে, প্রত্যেকেই দর্শন করেছেন, যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, ভিডিও ফোন আছে, তারা দেখে নিয়েছেন। কিন্তু প্রসঙ্গ সেটা না, সেটা হলো এই যে ভারতবর্ষের সত্য সনাতন ধর্মের যে বিষয়বস্তু, মূল আধ্যাত্মিকতা। আমরা যারা নাস্তিকেরা আছি বা আছেন, তারা মনে করেন যে ধর্মটর্ম বলে কিছু নেই, এসব গালগপ্প, এসব কিছু হবে না, ভগবান টগবান কিছু নেই। তাদের উদ্দেশ্য তো বলবোই, তাদের উদ্দেশ্য তো জানার অবশ্যই কর্তব্য, সেই সঙ্গে এরাও জানবেন, যারা ভিনধর্মী আছেন তারাও জানবেন। অনাদিরাধি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ, তিনি রাখার কর্তা। প্রবাদ আছে না, রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে। এই এতগুলো মানুষের মধ্যে যে একটি মানুষ বেঁচে আছেন, একটি মানুষকে বাঁচিয়ে রেখেছেন, এটাই ভগবানের মাহাত্ম্য, এটাই ভগবানের তত্ত্ব, এটাই ভগবত তত্ত্ব, এটাই সত্য সনাতনের তত্ত্ব। যারা বলেন যে বিজ্ঞান প্রযুক্তির যুগ, ওসব ধর্মটর্ম বাদ দাও, আমি বলি কি, বিজ্ঞান যেখানে আর কিছু পারে না, সেখান থেকেই কিন্তু ধর্মের পরিপূর্ণতা পায়। বিজ্ঞান যে জায়গা গিয়ে থেমে যায়, সেখান থেকেই আধ্যাত্মিকতার নতুন সূচনা হয়। তাহলে অনুভব করেছেন আধ্যাত্মিকতাটা কোথায়, ধর্মটা কোথায়? ধর্মটা কোথায় একবার অনুভব করুন। প্রত্যেকেই জানেন যে পৃথিবীতে বিভিন্ন ইজম আছে, বিভিন্ন মত আছে, বিভিন্ন মত পথ পন্থা রয়েছেন, কিন্তু এই সত্য সনাতন চিরন্তন এই একমাত্র ধর্ম। আদার্স পৃথিবীতে যত ধর্ম আছে এগুলো মত পথ ইজম, এই সত্য সনাতন ধর্মের উপর যারা বিশ্বাস ভক্তি রেখেছেন, যাদের গুরুভক্তি, দেবভক্তি, রাষ্ট্রভক্তি আছে, একমাত্র তারাই এই আধ্যাত্মিকতাকে জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। আমি আমার মতকে পথকে বড় করব না, আর একজন আরেকজনের মত পথকে বড় করবে না। সমগ্র বিশ্ব জগতই যে আমাদের সবাই সন্ত, মহন্ত, সাধুগুরু, বৈষ্ণব সবাই আমাদের আপনজন। সনাতন ধর্ম জগতের মঙ্গল কামনা করে, বিশ্বের মঙ্গল কামনা করে, একমাত্র সত্য সনাতন ধর্ম। দেখেছেন, অন্য কোনো মতে পথে জগতের মঙ্গল, বিশ্বের মঙ্গল প্রার্থনা কামনা করে, কিন্তু এই সনাতন ধর্মই একমাত্র করে। আর যে মানুষটি বেঁচে আছেন, এই মানুষটির তার একটা ব্যক্তিগত পার্সোনাল কথা যেটা ভাইরাল হয়েছে কিনা জানি না, তবে তিনি নিজে প্রবচন দিয়েছেন, নিজে বলেছেন যে আমি বিমানের মধ্যে যত সময় ছিলাম কৃষ্ণ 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 এই নাম জপ করছিলাম, কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করছিলাম। এখানে উপলব্ধি করা যায়, এখানে আমাদের কাছে আর লুকানোর কিছু নেই। সাক্ষাৎ কৃষ্ণই তাকে বাঁচিয়েছেন, সাক্ষাৎ কৃষ্ণই তাকে বজরংবলীর রূপ ধারণ করে বাঁচিয়েছেন। না হলে কেন তিনি আমাদের মধ্যে জীবিত থাকবেন? বিশ্ব কিন্তু এটাকে ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সত্যকে কেউ কোনোদিন ধামাচাপা দিতে পারে না বা পারবে না। বিশ্ববাসীকে, জগৎকে, সমাজকে, রাষ্ট্রকে একটা শিক্ষা দিয়ে গেছেন, ভগবান বলতে একজন আছে। তা না হলে এত মানুষের মধ্যে কেন একটি মানুষ বেঁচে থাকবে? এটাই ধর্ম। এই ধর্মকে ধারণ করতে হবে। ভগবান গীতায় বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি শুচ। হে অর্জুন, তুমি সমস্ত ধর্ম পরিত্যাগ করে একমাত্র আমার শরণ লও, আমি তোমাকে সর্ব পাপ থেকে উদ্ধার করব। আমি বলেছি, আরেকজন বলেছে, আরেকজন বলেছে, কেউ বলেনি। অনাদির আদি গোবিন্দ শ্রীকৃষ্ণ বলেছেন। তাহলে তার কথা আমরা অমান্য কেন করব? যে গীতা ছত্রছায়ায় আসলে একজন প্রকৃত মানুষ প্রকৃত মনুষ্যত্ব বোধ অর্জন করেন, সেই গীতাকে আমরা আশ্রয় করি না, সেই গীতাকে আমাদের জীবনের সঙ্গে ধারণ করি না, যার কারণেই তো আমাদের আজ এত দুর্দশা। হয়তো ভাবছেন এই প্রসঙ্গটা নিয়ে এতদিন কেন ভিডিও বানালেন না, আজকে কেন ভিডিও বানালেন? প্রসঙ্গটা নিয়ে অনেক আগেই ভিডিও বানাতে চেয়েছিলাম, বানাইনি। একটা মর্মান্তিক ঘটনা তো। তবে এই মর্মান্তিক ঘটনার মধ্যে দিয়েও যে একজনকে বাঁচিয়ে রেখেছেন, তার যে আধ্যাত্মিকতা, তিনি বেঁচে রয়েছেন কোন শক্তি নিয়ে? সেই শক্তির নামই ধর্ম, সেই শক্তির নামই ভগবান, সেই শক্তির নামই রামকৃষ্ণ, সেই শক্তির নামই হর হর মহাদেব, সেই শক্তির নামই বজরঙ্গবলী, সেই শক্তির নামই জয় শ্রীকৃষ্ণ। জয়গুরুদেব, জয় রাধারানী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়গুরুদেব, জয় রাধা।